হ্যালো ফ্রেন্ডস, Toppers Think তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এরকম অনেকেই আছে যে অনেকে মানে বলেছে এটা, অনেকেই আমাকে মেল করো বা অনেকে মেসেজে বলো যে যাদের কাছে পড়াশোনার সময়টা অনেক কম, হয়তো তারা অন্য কোনো জব করে বা কোনো কাজ করে, সেক্ষেত্রে কিন্তু তাদের নেট সেট দেওয়ার বা নেট সেট পাস করার বা পরবর্তীকালে পিএইচডি করার ইচ্ছা আছে। সেক্ষেত্রে তারা অনেকে জানতে চায় যে এই কম সময়ে পড়ে বা কিভাবে পড়লে, মানে আমরা কম সময় দিয়ে কিভাবে পড়লে নেট সেট পাস করতে পারবো। তা আজকের ভিডিওটা তাদের জন্য শুধুমাত্র। প্রথম যে বিষয়টা বলবো যে যাদের, এটা কিন্তু শুধুই মানে বারবার বলছি, আজকে যে টিপসগুলো দেবো সেটা সবটাই কিন্তু ওই যাদের ক্ষেত্রে সময় কম এবং তারা নেট সেট পাস করতে চাইছে তাদের জন্য। এটা প্লিজ সবাই এটা ফলো করো না অবশ্যই। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে যাদের এরকম, যারা এরকম আছো যে সময় কম, প্রথম তোমাদের কাজ হবে, যেহেতু এতটা বড় সিলেবাস তোমাদের পক্ষে হয়তো সবটা কভার করা পসিবল হয়ে উঠছে না, সেক্ষেত্রে তোমাদের প্রথম যে কাজ সেটা হচ্ছে যে যে ইউনিটগুলো থেকে একটু প্রিভিয়াস ইয়ারগুলো দেখো, প্রিভিয়াস ইয়ারে যে ইউনিট থেকে কোয়েশ্চেনগুলো বেশি আছে সেই ইউনিটগুলো আগে সিলেক্ট করে নাও। এবার সেই ইউনিটগুলো থেকে প্রথমে পড়ার চেষ্টা করো, ঠিক আছে। দ্বিতীয় যে বিষয়টা বলবো, যেহেতু তোমাদের কাছে সময় কম সেহেতু তোমরা টেক্সট টেক্সট থেকে যখন পড়বে, টেক্সটের নোটস, সেক্ষেত্রে তোমরা একবার হলেও কষ্ট করে তৈরি করে নাও, কারণ বারবার যেহেতু তোমাদের সময় কম, বারবার টেক্সট পড়া সম্ভব নয়, সেক্ষেত্রে তোমরা ওই নোটসগুলো থেকে পড়ার চেষ্টা করো এবং সেই নোটসের ভেতরে অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো যোগ করে দাও। এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা যে মানে এর পরবর্তী যেটা তিন নম্বর, পেপার ওয়ানের ক্ষেত্রে, পেপার ওয়ানের ক্ষেত্রে তাদের অবশ্যই পেপার ওয়ান প্র্যাকটিস করার সময়ও কম, সেক্ষেত্রে তোমরা যেটা করবে যে পেপার ওয়ানের টপিকগুলো আস্তে আস্তে পড়ো এবং সেই সাথে যখন ধরো টিচিং অ্যাপটিটিউড পড়া হয়ে গেল, টিচিং অ্যাপটিটিউডের ওপর তোমার কাছে বইতে তোমার বইতে যতগুলো এমসিকিউ আছে সবগুলো খুব ভালোভাবে পড়ার চেষ্টা করো, সেই সঙ্গে প্রিভিয়াস ইয়ারগুলো ফলো করো, তাহলে তোমরা তোমরা কিন্তু অনেকটা জিনিস কভার করে যেতে পারবে। এরপরে যখন তোমার পড়া হয়ে যাচ্ছে তখন তোমরা কি করবে, যেটুকু সময় পাচ্ছ একটা কোয়েশ্চেন সেট খোলো, সেটা প্রিভিয়াস ইয়ার থেকে খুলে, একবারে সম্ভব না হলেও যদি তুমি এক ঘন্টা হয়তো সময় পাচ্ছ না, যদি আধ ঘন্টা করেও হয় তোমরা ওইটা অর্ধেক অর্ধেক করেও প্র্যাকটিস করো, তাহলে মানে তোমার কতটা মনে থাকছে বিষয়টা তুমি নিজেকে নিজে ঝালিয়ে নিতে পারবে। এটা একটা বিষয় হলো। আর আর একটা বিষয় যে এরকম মানে সময় কম যাদের, তাদের আরেকটা জিনিস হয় কি যে সব কিছু মানে কি হয় যে তারা সব কিছু একবারে করতে যায় গিয়ে হয়তো সব কিছু গুলিয়ে যায় বিষয়টা। এটা না করে তোমাদের কাছে যখন যেটুকু সময় আছে সেটাকে আগে ভাগ করো। দেখা যাচ্ছে তোমার সারা দিনে আমি বলছি চার ঘন্টা সময় তুমি পাও, আমি এটা একটা তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি যে চার ঘন্টা সময় হয়তো তুমি পাও, এবার সেই চার ঘন্টাকে তুমি ভাগ করে নাও যে এক এই এই সময়টুকু আমি এটা পড়বো, ওই সময়টুকু ওটা পড়বো, এভাবে একটা নিজে নিজে একটা শিডিউল তৈরি করো এবং তাতে আমার মনে হয় যে তুমি অনেক এগিয়ে যেতে পারবে। আর যদি এরকম হয় যে ওই চার ঘন্টা সময় পেলে খাপছাড়াভাবে পড়তে থাকো, হয়তো মানে দিনের পর দিন কেটে যাবে, অনেক কিছু মানে অনেক জিনিসই তোমার করা হয়ে উঠবে না। কিন্তু তুমি যদি এভাবে করো এবং সেই সাথে শুধু ঘন্টা নয় দিনও হিসেব করে নাও যে আজকে এক সপ্তাহের মধ্যে আমি এইটুকু কমপ্লিট করব, আর এক সপ্তাহের মধ্যে আমি আরেকটুকু কমপ্লিট করার চেষ্টা করব, এভাবে পড়ো, আশা করি তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। তো যারা এরকম আছো যে অন্যান্য কাজে আছো, যাদের সময় কম, তারা এভাবে পড়লে কিন্তু নেট সেটের সিলেবাসটাও ঠিকঠাকভাবে কমপ্লিট করতে পারবে এবং সেই সাথে নেট সেট পাসও করতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। আর যারা চাইছো যে আমার অনলাইন ব্যাচে অ্যাডমিশান নিতে, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।